আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকে আমাদের 6 নম্বর ক্লাস, বাংলা সাহিত্য মধ্যযুগের শেষ ক্লাস। মধ্যযুগের আরও কিছু টপিক ছিল, ওগুলা খুব একটা ইম্পর্টেন্ট না, লেস ইম্পর্টেন্ট হওয়ায় ওগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি। আশা করি মধ্যযুগের এই 4টা ক্লাস এবং প্রাচীন যুগের 2টা ক্লাস, টোটাল এই 6টা ক্লাস থেকে মধ্যযুগ ও প্রাচীন যুগ থেকে যে প্রশ্নগুলো আসে 2-1 মার্কের, এগুলা থেকে ইনশাল্লাহ কম পাবেন। তো চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, আরাকানে কখন সাহিত্য সাম্রাজ্য সৃষ্টি হয়েছিল? ক ষোড়শ শতক, খ সপ্তদশ শতক, গ পঞ্চদশ শতক, ঘ অষ্টাদশ শতক। সঠিক উত্তর হচ্ছে আপনার খ সপ্তদশ শতক। 2 নম্বর প্রশ্ন, আরাকান রাজসভার প্রথম কবি কে? ক শাহ মাহমুদ সগীর, খ দৌলত কাজী, গ মাখন ঠাকুর, ঘ ফকির গরিবুল্লাহ। সঠিক উত্তর দৌলত কাজী। 3 নম্বর প্রশ্ন, পদ্মাবতী কাব্যের রচয়িতা কে? এটা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় 2010 এ এসছে। ক আলাউল, খ শাহ মাহমুদ সগীর, গ শহীদ সুলতান, ঘ দৌলত কাজী। এর সঠিক উত্তর ক আলাউল। 4 নম্বর প্রশ্ন, তাম্বুল রাতুল হেলে অধর পরশে 35তম বিশেষে এসছে। ক পানের পরশে ঠোঁট লাল, খ ঠোঁটের পরশে পান লাল, গ সূর্যের আভায় মুখ লাল, ঘ মুখ রক্তের মতো লাল। সঠিক উত্তর খ ঠোঁটের পরশে পান লাল। 5 নম্বর প্রশ্ন, কবি আলাওল কোন রাজসভার কবি ছিলেন? এটা 31তম বিশেষে এসছে। ক মিথিলা, খ কৃষ্ণনগর, গ রোসাঙ্গ, ঘ ত্রিপুরা। এর সঠিক উত্তর গ রোসাঙ্গ। 6, চন্দ্রাবতী কি? এটা 38তম বিশেষে এসছে। ক নাটক, খ কাব্য, গ পদাবলী, ঘ ছড়া। সঠিক উত্তর খ কাব্য। 7 নম্বর প্রশ্ন, লৌকিক কাহিনী প্রথম রচয়িতা কে? 27তম বিশেষে এসছে। ক আলাওল, খ কোরেশী মাখন ঠাকুর, গ দৌলত কাজী, গ শহীদ সুলতান। সঠিক উত্তর হচ্ছে গ দৌলত কাজী। 8 নম্বর প্রশ্ন, গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে রচিত? ক শৈব ধর্ম, খ নাথ ধর্ম, গ বৌদ্ধ সহজযান, ঘ কোনটি নয়। এটি 37তম বিশেষে এসছে। সঠিক উত্তর হচ্ছে খ নাথ ধর্ম।
9, মর্সিয়া কি? ক ধর্মগীত, খ শোকগীত, গ পল্লীগীত, ঘ আগমনী গীত। সঠিক উত্তর হচ্ছে খ শোকগীত। 10 নম্বর ও শেষ প্রশ্ন, কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে কখন? এটা 33তম বিসিএসে এসছে। ক 16 শতকের প্রথমার্ধে, খ 17 শতকের শেষার্ধে, গ 18 শতকের শেষার্ধে, ঘ 18 শতকের প্রথমার্ধে। সঠিক উত্তর গ 18 শতকের শেষার্ধে। তো এই ছিল আজকের বিষয়। আজকে দিয়ে আমাদের মধ্যযুগের ক্লাস শেষ হলো। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আধুনিক যুগ এর ক্লাস শুরু করব এবং রবীন্দ্রনাথ দিয়ে শুরু করব। আপনারা জানেন পিএসসি কর্তৃক যে 11 জন রাইটার ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে, আগে আমরা ওগুলো শেষ করব, দেন মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট আছে এগুলা ক্রমান্বয়ে শেষ করব। সবাই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।